আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্লিজ ভাইয়ারা আপুরা, আমি একটা নতুন চ্যানেল খুলছি, আমার চ্যানেলটাতে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের একটা কমেন্টের আশায় এত কষ্ট করে ভিডিও বানাই। বিদেশে তো বুঝেনি সবাই আমরা কাজে কতটা ব্যস্ত, তারপর আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি লাইক কমেন্ট না দেন তাহলে কেমন লাগে বলেন? এখন আসছি আমি দুপুরে লাঞ্চ নেওয়ার জন্য মোবেলা সানায়া বদরাস আমার সাথে বুখারিতে। এখানকার মাটন মেহেন্দিটা খুবই টেস্ট, লোভনীয় খাবারটা। দুপুর প্রচুর গরম, দেখতেই পারতেছেন বাহিরে প্রচুর রৌদ্রের তাপ। আমি ওমান থাকি, ওমান মোবেলা সানায়া থাকি। আর এখন দেখা যাক আমি মটন মেহেন্দিতে কি নিলাম।
বুখারিতে যে কি নিলাম আপনাদের সাথে
এটা হচ্ছে স্পেশাল মাটন মেহেন্দি। এটার সাথে নিলাম হলো টমেটোর একটা চাটনি আর ঢেউ,
তার সাথে ঢেউ নিলাম।
ঢেউ, আর এটা হচ্ছে টমেটোর একটা কেচাপ থাকে।
এটার সাথে একটা টমেটো